আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি আজকের করব দেখো ক্লাস টেনের গণিত প্রকাশ থেকে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা এবং তোমাদের যে নভেম্বর মাসে টেস্ট পরীক্ষা হবে তার একটি বীজগণিতের সাজেশান নিয়ে এসেছি। গত ভিডিওতে আমি পাটিগণিতের সাজেশানটা দিয়েছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকের দেব বীজগণিতের সাজেশান। প্রথমে দেখো তোমাদের বীজগণিত পোর্শনে কি কি আছে দেখে নাও। তাহলে বীজগণিতে আছে তোমাদের প্রথমে আছে অধ্যায় এক, অধ্যায় এক অধ্যায় এক আছে কি আছে না একচল বিশিষ্ট একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। পেজ নাম্বার কত? পেজ নাম্বার ওয়ান থেকে শুরু হয়েছে। পাঁচটি উপ অধ্যায় আছে। তারপরে দেখো অধ্যায় নয় এবং তেরো, অধ্যায় পাঁচও আছে। তাহলে অধ্যায় পাঁচ, অধ্যায় পাঁচে কি আছে না অনুপাত ও সমানুপাত। পেজ নাম্বার কত? সাতাত্তর। তারপরে কি আছে না অধ্যায় নয় দ্বিঘাত করণী, পেজ নাম্বার কত? একশো উনপঞ্চাশ। তারপরে কি আছে না অধ্যায় তেরো, অধ্যায় তেরোতে কি আছে না ভেদ, পেজ নাম্বার কত? না পেজ নাম্বার আছে একশো ছিয়াশি। এইবার দেখো আমি নম্বর বিন্যাসটা এই যে দেখাচ্ছি। সাধারণত তোমাদের পরীক্ষায় যে প্রশ্নপত্রটি হয় মাধ্যমিক পরীক্ষায় বা টেস্ট টেস্ট পরীক্ষায় যে প্রশ্নপত্রটি হবে সেখানে ছ নাম ছয়ের দাগের প্রশ্নে এটা থাকবে, ছয়ের দাগের প্রশ্নে এটা থাকবে, আর সাতের দাগের প্রশ্নে থাকবে কোনটা না এই দুটো থেকে দুটো থাকবে, আর আটের দাগের প্রশ্ন থাকবে অনুপাত সমানুপাতের অঙ্ক।
তাহলে ছয়ের দাগের প্রশ্নে এটা থাকবে, সাতের দাগের প্রশ্নে থাকবে এই দুটো, আর আটের দাগে থাকবে এটা। তাহলে দাগ নাম্বার ছয়। এবং নম্বর বিভাজন যদি দেখি তা প্রথমে দেখো বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ, এমসিকিউ থেকে এক, তারপরে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণে এক, সত্য মিথ্যা, সত্য মিথ্যাতে এক, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এসএ কিউ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এসএ কিউতে কি আছে না দুই দুই দুটো থাকবে, দু নাম্বার করে চার নাম্বার। আর দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন কটি থাকবে না তিনটি থাকবে, তিন নাম্বার করে মানে ন নাম্বার। তাহলে মোট কত নাম্বার, ন চার তেরো চোদ্দো পনেরো ষোলো নাম্বার থাকবে এখানে। এবার একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এই দ্বিঘাত করণী এবং ভেদ এখানে দুটো থাকে একটা করতে হয়। তাহলে এই দুটো থেকে একটা মানে যে কোনো যদি একটা ভালো করে করো, যারা একটু অঙ্কটা কম পারো, হয় ভেদটা ভালো করে করবে নাহলে দ্বিঘাতকরণীটা ভালো করে করবে। তাহলে এখানে দুটোর যে কোনো একটা করতে হবে তোমাদেরকে। আর অনুপাতে সমানুপাতে দুটো অঙ্ক থাকে একটা করতে হয়, এক এখানে একটা ভাষার অঙ্ক থাকে আর একটা এমনি তোমার সমীকরণের অঙ্ক থাকে, সেটা করতে হয়। তাহলে দুটোর যে কোনো একটা করতে হয় তিন নাম্বার, এখানে সমানুপাতে দুটো থাকে যে কোনো একটা করতে হয় তিন নাম্বার, আর এখানে দ্বিঘাতকরণী থেকে একটা ভেদ থেকে একটা, দুটোর একটা করতে হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এইবার দেখো সম্ভাব্য একটি সাজেশান নিয়ে আমি এসেছি, আশা করি তোমরা এটা থেকে উপকৃত হবে। তাহলে দশম শ্রেণীর এই যে গণিত প্রকাশ বইটি দেখো, তাহলে প্রথমেই আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে পৃষ্ঠা নম্বর দশে চলে যাব। তাহলে দেখো পৃষ্ঠা নম্বর দশ, পৃষ্ঠা নম্বর দশে আমরা দুইয়ের দাগের এক, এটা দু নম্বরের, দুইয়ের দাগের এক, এটা দু নম্বরের। তারপরে দেখো পৃষ্ঠা নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর এগারোতে তিনের দাগটা খুব ভালো করে করে রাখবে, এটা দু নম্বরের প্রশ্ন। তারপরে পৃষ্ঠা নম্বর এগারোর চারের দাগ, চারের দাগের এখানে একটা, এটা মোস্ট, চারের দাগটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এইখান থেকে সাধারণত একটি অঙ্ক দেয় তোমাদের। তাহলে চারের দাগটার দেখো, চারের দাগে কোনটা কোনটা করবে তোমরা, না দেখো চারের দাগের আট, চারের দাগের আট, তারপরে চারের দাগের বারো, তারপরে চারের দাগের তেরো, তারপরে দেখো চারের দাগের পনেরো, পনেরো, ষোলো, ষোলোটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ডবল স্টার মেরে রাখতে পারো, সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি, এই কয়েকটি অঙ্ক দেখে রাখবে। তাছাড়াও দেখো এখানে যে এগুলো আছে, দেখো তোমরা প্রয়োগ এগারো, পৃষ্ঠা নম্বর আট, প্রয়োগ এগারো দেখবে, পৃষ্ঠা নম্বর বারো, প্রয়োগ বারো, এ নয়, পৃষ্ঠা নম্বর নয় প্রয়োগ বারো, পৃষ্ঠা নম্বর এটা তেরো, প্রয়োগ তেরো, আর পৃষ্ঠা নম্বর নয় চোদ্দো, প্রয়োগ চোদ্দো। তাহলে প্রয়োগ তেরো, প্রয়োগ চোদ্দো, এটা দেখবে। এবার দু হাজার পঁচিশ সালে দেখো এই অঙ্কটি পড়েছিল প্রয়োগ থেকে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে প্রয়োগ কত গুরুত্বপূর্ণ। এবার দেখো বারো পাতায় প্রয়োগ আঠারোটা ভালো করে দেখে রাখবে, বারো পাতায় প্রয়োগ আঠারোটি। এবার দেখো তেরো পাতা, তাহলে তেরো পাতায় ওয়ান কোষে দেখি ওয়ান পয়েন্ট থার্টিন, তাহলে কোষে দেখি ওয়ান পয়েন্ট থার্টিনে কোনটা কোনটা দেখবে না দেখো এক খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, তিন গুরুত্বপূর্ণ অঙ্ক, চার গুরুত্বপূর্ণ অঙ্ক, পাঁচ গুরুত্বপূর্ণ অঙ্ক, সাত গুরুত্বপূর্ণ অঙ্ক এবং নয় গুরুত্বপূর্ণ, নয় ডবল স্টার মেরে রাখবে, নয় ডবল স্টার মেরে রাখবে। তাছাড়া দেখো এখানে এই যে দশের দাগে এগুলো এক নাম্বারের, এই দুইয়েরটা, আচ্ছা এই পাঁচেরটা, এবার শূন্যস্থান দেখো, শূন্যস্থানে একেরটা, আচ্ছা এগারোর দাগের এক তিন, এক তিন আর পাঁচ, এক তিন আর পাঁচ, এই তিনটে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এবার দেখো পৃষ্ঠা নম্বর উনিশ, উনিশে প্রয়োগ সাতাশ, খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক প্রয়োগ সাতাশ। তারপরে দেখো প্রয়োগ উনত্রিশ, এটাও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, পৃষ্ঠা নম্বর কুড়ি, পৃষ্ঠা নম্বর কুড়িতে প্রয়োগ উনত্রিশ, এটাও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এবার দেখো পৃষ্ঠা নম্বর বাইশ, কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, পৃষ্ঠা নম্বর বাইশ কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, তাহলে কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোরে এটা হচ্ছে দু নম্বরের কোশ্চেনে পড়ে। এবার দেখো তিনের দাগে কোনটা কোনটা করবে না দেখো তিনের দাগে দুইটা খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, তিন একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, চার একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং সাত, এই অঙ্কগুলি এখানে দেখবে। এবার দেখো পৃষ্ঠা নম্বর পঁচিশে, পৃষ্ঠা নম্বর পঁচিশে এই যে প্রয়োগ তেত্রিশ, এটি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তাছাড়া দেখো পৃষ্ঠা নম্বর সাতাশ, পৃষ্ঠা নম্বর সাতাশে এই যে উনচল্লিশ, প্রয়োগ উনচল্লিশ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক প্রয়োগ উনচল্লিশ। তারপরে দেখো পৃষ্ঠা নম্বর আঠাশ, পৃষ্ঠা নম্বর আঠাশে প্রয়োগ একচল্লিশ, খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক প্রয়োগ একচল্লিশ। তারপরে দেখো পৃষ্ঠা নম্বর ওই আঠাশে প্রয়োগ তেতাল্লিশ, প্রয়োগ তেতাল্লিশ। এবার দেখো পৃষ্ঠা নম্বর উনতিরিশ, পৃষ্ঠা নম্বর উনতিরিশে কোনটা কোনটা করবে তোমরা না দেখো আটের দাগের, এই আটের দাগের কতটা না চারেরটা, আটের দাগের চারেরটা করবে, আর নয়ের দাগ করবে ভালো করে, আর এগারোর দাগ করবে ভালো করে, এগারোর দাগটা ভালো করে করবে। এবার দেখো তাহলে অনুপাত ও সমানুপাত, অনুপাত ও সমানুপাত তোমাদের বললাম কি না আটের দাগ, প্রশ্নপত্রে আটের দাগটা, আটের দাগে এই অঙ্ক, এখান থেকে দুটি অঙ্ক থাকে, দুটি অঙ্ক থাকলে তার একটি অঙ্ক তোমাদেরকে করতে হয় তিন নাম্বারের অঙ্ক। তাছাড়া এখান থেকে এক নাম্বার এবং দু নাম্বারের অঙ্ক তো অবশ্যই আছে। এবার দেখো তাহলে পৃষ্ঠা নম্বর আশি, পৃষ্ঠা নম্বর আশিতে প্রয়োগ পনেরো, পৃষ্ঠা নম্বর একাশিতে প্রয়োগ আঠারো, পৃষ্ঠা নম্বর বিরাশিটি দেখো, পৃষ্ঠা নম্বর বিরাশিতে এই যে এগুলো ছোট্ট অঙ্কে পড়ে, এই চারের দাগটা দেখো ছোট অঙ্কে পড়ে, এগুলো দেখে রাখবে, এক নম্বর অথবা দু নম্বরে দিয়ে দেয়। এবার দেখো পৃষ্ঠা নম্বর অষ্টাশি, পৃষ্ঠা নম্বর অষ্টাশির ছয় এবং সাত, পৃষ্ঠা নম্বর অষ্টাশিতে ছয় এবং সাত।
তারপরে দেখো, তারপরে পৃষ্ঠা নম্বর বিরানব্বই, পৃষ্ঠা নম্বর বিরানব্বইতে প্রয়োগ চুয়াল্লিশ, এ চুয়ান্ন, পৃষ্ঠা নম্বর বিরানব্বইতে প্রয়োগ চুয়ান্ন, পৃষ্ঠা নম্বর তিরানব্বইতে প্রয়োগ পঞ্চান্ন, পৃষ্ঠা নম্বর পঁচা তিরানব্বইতে প্রয়োগ ছাপান্ন, প্রয়োগ সাতান্ন, প্রয়োগ এবার পৃষ্ঠা নম্বর চুরানব্বইতে প্রয়োগ উনষাট। এখানে কিন্তু বেশি এই প্রয়োগ থেকেই পড়ে, তোমাদের সেটা মাথায় রাখতে হবে। এবং পৃষ্ঠা নম্বর পঁচানব্বই থেকে প্রয়োগ বাষট্টি এবং পৃষ্ঠা নম্বর ছিয়ানব্বই থেকে পৃষ্ঠা নম্বর ছিয়ানব্বই থেকে প্রয়োগ তেষট্টি এবং পৃষ্ঠা নম্বর সাতানব্বই থেকে প্রয়োগ পঁয়ষট্টি। এগুলো খুব ভালো করে দেখবে। এবার পৃষ্ঠা নম্বর সাতানব্বই থেকে, তাহলে পৃষ্ঠা নম্বর সাতানব্বই থেকে দুইয়ের দাগের দুইয়েরটা, এই দুইয়ের দাগের দুইয়েরটা ভালো করে করবে এবং চারের দাগের দুইয়েরটা ভালো করে করবে এবং পাঁচের দাগের দুই, পাঁচের দাগের দুই, পাঁচের দাগের দুইয়েরটা ভালো করে করবে। পৃষ্ঠা নম্বর সাতানব্বইতে এগুলো দেখে নাও। তাহলে দুইয়ের দাগের দুই, চারের দাগের দুই, পাঁচের দাগের দুই। তারপরে দেখে নাও এবার পৃষ্ঠা নম্বর আটানব্বই, পৃষ্ঠা নম্বর আটানব্বই ছয়ের দাগের তিন, ছয়ের দাগের তিন, আচ্ছা ছয়ের দাগের চার, পৃষ্ঠা নম্বর আটানব্বইতে ছয়ের দাগের চার, আটের দাগের এক এবং দুই, আটের দাগের এক এবং দুই, আচ্ছা নয়ের নয়ের দাগ নেই, দশের দাগের দশের দাগের দশের দাগের এই একেরটা, দশের দাগের একেরটা ভালো করে করে রাখবে, দশের দাগের একেরটা ভালো করে করে রাখবে এবং এগারোর দাগের একেরটা, এগারোর দাগের একেরটা। তাহলে অনুপাত সমানুপাতটা আমরা দেখালাম। এবার দেখো আমরা চলে এসেছি দ্বিঘাতকরণী। তাহলে দ্বিঘাতকরণীতে একশো আটান্ন পৃষ্ঠায় প্রয়োগ তেত্রিশ, প্রয়োগ তেত্রিশ আটান্ন পৃষ্ঠাতে, একশো উনষাট পৃষ্ঠা, একশো উনষাট পৃষ্ঠাতে প্রয়োগ ছত্রিশ, একশো উনষাট পৃষ্ঠাতে প্রয়োগ ছত্রিশ, এবং প্রয়োগ পঁয়ত্রিশ, প্রয়োগ পঁয়ত্রিশের এই দুইয়ের দাগটা, প্রয়োগ পঁয়ত্রিশের এই দুইয়ের দাগটি একশো উনষাট পৃষ্ঠাতে। তারপরে দেখো এবার চলে এসো একশো একষট্টি পেজ। তাহলে একশো একষট্টি পেজে ছয়ের দাগের, ছয়ের দাগের তিন, সাতের দাগের তিন, আটের দাগ এটা, এবং এই রূপ টাইপের অঙ্কগুলো বেশি পড়ে, সুতরাং তোমরা এই রূপ টাইপের অঙ্কগুলোকে ভালো করে দেখে রাখবে। এইবার দেখো একশো বাষট্টি পৃষ্ঠায় ছোট অঙ্কর মধ্যে দশের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথমে এমসিকিউ আছে, একেরটা দেখবে, তিনেরটা দেখবে, তারপরে সির দাগের এই তিনটেই দেখবে, সির দাগে এগারোর দাগের একেরটা দেখবে আর দুইয়েরটা দেখবে, এগারোর দাগের একেরটা দেখবে এবং দুইয়েরটা দেখবে। এবার চলে এসেছি আমরা অধ্যায় তেরো ভেদ বা ভ্যারিয়েশান, একশো ছিয়াশি পৃষ্ঠাতে শুরু হয়েছে। এইবার দেখো ভেদ বা ভ্যারিয়েশানের এই যে অঙ্কগুলো আছে দেখো, এখান থেকে একশো অষ্টাশি পৃষ্ঠা, একশো অষ্টাশি পৃষ্ঠার প্রয়োগ তিন, খুবই ভালো অঙ্ক একটি, প্রয়োগ তিন। তারপরে দেখো একশো একানব্বই পৃষ্ঠা, একশো একানব্বই পৃষ্ঠাতে প্রয়োগ এগারো, প্রয়োগ বারো, প্রয়োগ তেরো, প্রয়োগ চোদ্দো, প্রয়োগ পনেরো, সব এগুলো দু নম্বরের প্রশ্ন, এগুলো সব দু নম্বরের প্রশ্ন হবে। তারপরে দেখো একশো বিরানব্বই পৃষ্ঠাতে প্রয়োগ আঠারো, প্রয়োগ আঠারো। এবার দেখো একশো তিরানব্বই পৃষ্ঠাতে প্রয়োগ উনিশ। তারপরে দেখো একশো চুরানব্বই পৃষ্ঠাতে প্রয়োগ তেইশ, একশো চুরানব্বই পৃষ্ঠাতে প্রয়োগ তেইশ। এবার কোষে দেখি তেরো, কোষে দেখি তেরোর একশো ছিয়ানব্বই পৃষ্ঠাতে দেখো একশো ছিয়ানব্বই পৃষ্ঠাতে তিনের দাগের তিন, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, চারের দাগটা গোটাটা এবং পাঁচের দাগের দুইয়েরটা, ছয়ের দাগ গোটাটাই দেখবে, সাতের দাগের একটা, আটের দাগ গোটাটাই দেখবে, আটের দাগ একটা আছে এবং এগারোর দাগ। তাছাড়াও দেখো একশো সাতানব্বই পৃষ্ঠা তেরোর দাগটি এবং ছোটোর মধ্যে দেখো ষোলো, এই যে এমসিকিউ ষোলোর এতে আছে, তাহলে দুই তিন পাঁচ, বির দাগের বির দাগ গোটাটা, সির দাগ গোটাটা এবং সতেরোর দাগটা দেখো এক দুই এবং চার।
তাহলে দেখো, আশা করি বীজগণিতের এই সাজেশানটি থেকে তোমরা উপকৃত হবে। এবং আবারও বলছি, গণিত অভ্যাসের বিষয়, যত বেশি গণিত অভ্যাস করবে তত বিভিন্ন টাইপের যে অঙ্কগুলো অভ্যাস করলে তোমরা নিখুঁতভাবে পরীক্ষার খাতায় অঙ্কগুলো কষে আসতে পারবে। আর অভ্যাস না করলে তোমরা অঙ্কগুলো পুরোটাই ঠিকভাবে কষে আসতে পারবে না। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।